সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কলার দিয়ে সামনের গলার ডিজাইন কাটিং করব।
ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
গলার ডিজাইনটি করার জন্য প্রথমে একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিচ্ছি আমি নয় ইঞ্চি আর বক্রমের পাশে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। একটি ভাঁজ দিয়ে দিলাম। প্রথমে গলার লম্বাটি নিয়ে নিচ্ছি। গলার লম্বা নিচ্ছি আমি সাত ইঞ্চি পরিমাণ। পাশে নিব আমি ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখানেও আমি তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কলার দিয়ে গলার যে মাপটি নিতে হয় সেই অনুযায়ী আমি গলার ডিজাইনটি করে নেব। এখন একটি বক্স করে নিচ্ছি। উপর থেকে চার ইঞ্চি নিচে একটি চিহ্ন করে নিচ্ছি। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কলার দিয়ে গলার ডিজাইন করতে হলে উপর থেকে চার ইঞ্চি নিচে একটি চিহ্ন দিয়ে ওই চিহ্নের নিচ থেকে ডিজাইনটি করে নিতে হবে। যদি উপর থেকে আমরা ডিজাইনটি করি তাহলে কিন্তু আমাদের কলারটি ফিনিশিং হয়ে বসবে না। বডি অনুযায়ী গলার ডিজাইন করতে হবে যদি আপনারা কলার দিয়ে গলা ডিজাইন করতে চান। এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য চার ইঞ্চি নিচে দিয়েছি, আর যদি চল্লিশের নিচে হয় তাহলে তিন ইঞ্চি কি সাড়ে তিন ইঞ্চির নিচে ডিজাইনটি করলেই চলবে। এখন আমি এদিক থেকে একটু ডিজাইন করে নিচ্ছি। এখন এখান থেকে এখানে একটি সমান করে দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে দিচ্ছি আর একটা দিচ্ছি তিন ইঞ্চিতে। এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন দিচ্ছি, দাগটা সমান করে নিচ্ছি, এভাবে সমান করে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাড়তি বক্রমগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এখন মাঝখান থেকেও আমি ডিজাইনটি কেটে নিচ্ছি দাগ বরাবর। দেড় ইঞ্চি পরিমাণ বক্রম রেখে আমি এখান থেকে কেটে ফেলে দিচ্ছি। দেখুন আমার গলার ডিজাইনটি। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য জামার সামনের পাটের কলার দিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিয়েছি আমি। এখন আমি সেলাই করে নেব। গলার ডিজাইনটি করার জন্য আমি একটি কাপড়ের মধ্যে বক্রমটিকে আগে সেলাই করে আটকে নেব। কোনায় কোনায় একটু কেটে দিচ্ছি। কাপড়টিকে সাইড দিয়ে মুড়িয়ে সেলাই করে আটকে দিব।
সেলাই করে আটকে নিয়েছি। এখন আমি এভাবে একটি ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটি দাগ করে নেব। বক্রমগুলোকে বক্রমটিকে এভাবে সমান করে নিতে হবে। এখানে আমি জামার মধ্যে গলার ডিজাইনটি করে নেব। জামার মধ্যে সমান করে বসে তারপরে আমি সেলাই করে আটকে নিচ্ছি। আস্তে আস্তে সেলাই করে নিতে হবে যেন বক্রমের উপরে সেলাইটি না পড়ে। এক সাইড সেলাই করে নিয়েছি, এখন আমি এক সাইড সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি, এখন আমি মাঝখান থেকে কাপড়টি কেটে ফেলে দেব। কোনায় কোনায় একটু কেটে দিচ্ছি গলাটি ফিনিশিং হওয়ার জন্য। এখন আমি বক্রমটিকে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে যাচ্ছি। একদম কিনার দিয়ে আমি সেলাইটি করে নেব। গলার ডিজাইনটি করা হয়ে গেছে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কলার দিয়ে গলার ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যাবেন।